হাই ফ্রেন্ডস, আমি চলে আসলাম আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে। ভিডিওটা এই কারণে, আজকে আমি যে ব্লগটা আপলোড করেছি বা ব্লগটা দিয়েছি তাতে সুস্মিতার লিঙ্ক দেওয়া আছে। তো সুস্মিতার ব্যাপারে আমি আগেও বলেছি, এখনও বলছি, আমার মানে সব রকমভাবে ও আমাকে হেল্প করেছে। সেটা আমার ইউটিউব চ্যানেল খোলা থেকে শুরু করে চ্যানেলে কিভাবে ভিডিও ছাড়বো, কী করব, মানে পুরোটাই ও যেভাবে আমাকে পরিচালিত করেছে আমি সেইভাবেই আগিয়েছি। তো এইটাই বলবো, ও শুধু ইউটিউব চ্যানেল খোলা নয়, আমার জীবনের অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সময় আমার পাশে ছিল। আমি যখন খেতে পারতাম না, আমার খাবার জোগানো থেকে শুরু করে টাকা পয়সার দিক থেকে যে কোনো সমস্যার আমাকে ও সমাধান দিয়েছে সব সময়, সব সময়, সব পরিস্থিতিতে আমি ওকে পাশে পেয়েছি। তো এটাই তোমাদের কাছে রইলো, প্লিজ ওর চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করে দিও, ওরও পাশে থেকো। কারণ আমার যতটুকু সব কিছুটাই ওর জন্য, ও আমাকে সাপোর্ট করেছে, ইউটিউব চ্যানেল মানে অন করা থেকে শুরু করে সব কিছুতে আমাকে হেল্প করেছে। তো প্লিজ বন্ধুরা, আমি এই ভিডিওতে ওর লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি, সবাই একটু ওকে সাবস্ক্রাইব করে দিও। ওইটাই তো দেওয়া আছে, ওটাই আমার ভয়েস নাই, এটাই আমি ভয়েস দিচ্ছি, প্লাস আমি লিঙ্কটাও দিয়ে দিচ্ছি। প্লিজ প্লিজ সবাই একটু ওরও পাশে থেকো। ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।